আসসালামু আলাইকুম গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। ওলা তালে তালে ও। আলহামদুলিল্লাহ,
এবার ফোন করেছে।
আলহামদুলিল্লাহ ভালো আছি। কে ভাই? তোর ফোন তোর। আলহামদুলিল্লাহ ভাই জান ভালো আছি।
হুম, কে বলছো?
আমার নাম করিস না।
না।
উম, তুমি কোথা থেকে বলছো ভাই?
হ্যালো,
এই বসে আছি ভাই, কি করবো, তুমি কি করছো?
আমি আমি এক ছেলে তোমাকে করেছিলাম, আর ফোন করিনি তো তোমাকে।
হুম, তুমি কি করছো ভাই?
বিয়ে ঠিক হয়ে গিয়েছে তোমার? ও, বেশ ঠিক আছে, আর ফোন করবো না, ঠিক আছে? আর তুমিও করবো না, ব্লক করে দেবো, ঠিক আছে? বলছি আর ফোন মন ঢুকবে না, ফোন সব ব্লক করে দেবো।
হুম, অবশ্যই অ্যাড করা যাবে, কিন্তু অ্যাড।
আমি এমনি ফোনটা মানে দেখছিলাম যে কে করেছিল, ওই জন্য আমি দেখছিলাম। বেশ ঠিক আছে, ভালো থেকো, আমি রাখলাম। হ্যালো, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। বাবারে, আসি মাফি যাই কি আমার কাছে যদি ফোন ফোন করো না, আমার বিয়ে ঠিক হয়ে গিয়ে, ঠিক আছে ভাই, যা বা হয়ে গিয়েছে ভুলে যাও।
হুম, কি বলছি? হুম
হ্যাঁ, আমাকে বলছিলাম ঠিক আছে, কোনো ব্যাপার নেই, ভুলে যাবো।
হুম,
তুমি কেন ফোন করতে হবে নাকি আমি? আরে হুম,
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
তুমি যদি আমার সাথে কথা বলতে চাও তাহলে আমার ফেসবুক আইডিতে নক করো, কিংবা আমার ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেখবে আমার মানে সব কিছু দেওয়া আছে, অ্যাড্রেস, বুঝলা ভাই? আচ্ছা, সবই তো বুঝলাম। ঠিক আছে, তুমি হুম হুম আমি কলকাতা কলকাতারই ছেলে ভাই। তুমি আমার সাথে যদি অ্যাড হতে চাও তাহলে ফেসবুক আইডি, ইনস্টাগ্রাম আইডিতে মেসেজ করো, সবই তো দেওয়া আছে না। আর যদি কেউ ভয়েস করতে চাও তাহলে আমাকে নক করো, কেন ভয়েস আর্টিস্ট দরকার। হুম হুম সবই বুঝলাম ভাই। যদি কেউ ভয়েস করতে চাও তাহলে নক করো। হুম দি তুমি আমার ভিডিওর ডিসক্রিপশন বক্সে যাবে, দেখবে ওখানে লিঙ্ক দেওয়া আছে, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। হ্যাঁ, মেসেজ করবে ওখানেই। ওকে, কোনো ব্যাপার নেই, অবশ্যই বলবো, কেন বলবো না, তুমি আমার একজন ফ্যান। ভিডিও ডিসক্রিপশন বক্সে যাও, দেখতে পাবে এক রাতের জন্য বিয়ে, ওই ভিডিওতে আছে, ডিসক্রিপশন বক্সে ওই গল্পটাতে দেওয়া আছে। এক্ষুনি আমি লাইভ থেকে বেরোয় দিয়ে করবে, দশ মিনিট হোক লাইভটা, আমি বেরোয় যাবো দশ মিনিট পরে। তোমার বাড়ি কোথায়?
কি বলছি জি বলছি কবে কি বলছি?
হুম বলছে জি ঠিক হয়ে গেছে ভাই আমার, যা ফোন মন করবা না আমাকে।
হুম
তা বলছে না না আমি কি করছি ফোন করছি তোমাকে নাকি?
হুম
দিয়ে বলছে বেশ ভাই যাওয়া হয়ে গেছে, ভুলে গেছে গালটাটা আমার। হ্যাঁ আমাকে ও নিজে ফোন করে বলছে যে আমি ঠিক আছে, আমি কিছু মনে করি না।
হুম
বলছি বেশ ভাই।
বাস।
দিয়ে কি একটা শুতে দিয়েছিল, দিয়ে ফোন কেটলাম
নাম্বারটা কে দিয়েছে ওইটা কোথায়?
না না ওইটা না, মনে হয় কিছু একটা শুতেছিল, মানে প্রেম করা লেগে মনে হয় কাকে শুতেছিল, বুঝেছিস? এটা আবার যদি রিটার্ন করে তাই বলবো যে একটা তোমার বান্ধবী বান্ধবী থাকলে বা নাম্বারটা দেবেন, ফোনটা বলবো পাল্টে কেরালায় উইসা মানে কেসে ছিল
হুম ডিসক্রিপশন বক্সে আছে ভাইজান, দেখো ভালো করে চেক করো।
কেরালাতে ইয়ে কেসে বাড়ি বলিস না আমার, তখন চুমকি দিয়ে
হুম ठीक है।
ছেলেটা আমার ভাই ভাই করে কথা বলছে ছেলেটা।
औरत का चक्कर बहुत।
ওই ছেলেটা ফোনে কথা বলছিল এবার, দিয়ে মেয়েটা গাল দিচ্ছে, দিয়ে ওকে বলছে ওই যে তানিয়া, এ তানিয়া তুই চুপ চুপ চুপ, আমি কথা বলছি তো তুই চুপ না, বলছে ওকে বুঝাই যাওয়া
হুম লাও লাও লিখো,
ইয়ে লাইফে
তুমি লিখো, আমি বলছি। হ্যাঁ রেডি? আচ্ছা তাই, ঠিক আছে লাও। সিক্স টু লিখছো? বলো লেখছো নাকি? जिंदगी एक किराए का घर है। মনের কথা, মনের কথা আর চেপে রাখতে পারছি না। আচ্ছা অনেক কষ্ট। Six two nine seven eight four
হ্যাঁ লাইট ঠিক কর
হয়েছে eight four double three three eight. আবার একবার বলছি, ঠিক আছে? Six two nine seven eight four double three three eight. তোমাকে দেখাবো নাকি?
কি নিয়েছিলে টাকা খেলে
औरत का चक्कर बहुत खराब है। ওকে ওকে করো, হুম যাও, কোনো ব্যাপার নেই। সাথ হামেশা। কালকে ভিডিও আসছে, সবাই রেডি থাকো। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন? আপনি মুর্শিদাবাদ থেকে বলছেন? আমিও মুর্শিদাবাদ থেকে বলছি, আমার বাড়িও মুর্শিদাবাদ।
লাগিয়ে দাও দরজাটা।
আপনি কেমন আছেন? হুম ভালো, ঠিক আছে।
তো আমার লাইটটা পাঠালে কিনা?
কিছু হয়নি, কিছু হয়নি। হুম ঠিক আছে। যদি কেউ ভয়েস করতে চাও তাহলে আমার সাথে যোগাযোগ করো, ঠিক আছে? আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার নাম্বার, তারপরে ফেসবুকের লিঙ্ক দেওয়া আছে, এসো, ঠিক আছে? কিংবা কমেন্ট করো, আমি দিয়ে দেবো ফেসবুকের লিঙ্ক। ভিডিওতে কমেন্ট করবে, ঠিক আছে? গল্প ভিডিওতে কমেন্ট করো, আমি দিয়ে দেবো।
ইউটিউবে।
ঠিক আছে, তাহলে আজকের লাইভটা এই অবধি শেষ করছি। একটা ফ্যানের সাথে কথা বলার কথা বলবো, সে খুব চেষ্টা করছে কথা বলার জন্য, সেই জন্য আমি লাইভটা আজ শেষ করছি। আল্লাহ হাফিজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন, আর আমার ভিডিও দেখতে থাকেন, ঠিক আছে?